রাহুল প্রতিদিন একই পথে হেঁটে অফিসে যেত। ছোট চাকরি, কম বেতন, স্বপ্নগুলো ধীরে ধীরে ঝাপসা হয়ে যাচ্ছিল। একদিন অফিসের সিঁড়িতে উঠে সে দেখে, উপরে যাওয়ার জন্য মাত্র একটাই সিঁড়ি খোলা, বাকি সব বন্ধ। সে বিরক্ত হয়ে বলল, এত কষ্ট করে উঠে লাভ কি? ঠিক তখনই একজন বৃদ্ধ দারোয়ান বললেন, সবাই পুরো সিঁড়ি খোঁজে, খুব কম মানুষ শেষ সিঁড়িটা ওঠে। রাহুল কথাটা মনে রাখল। সেদিন থেকেই সে ঠিক করল, প্রতিদিন একটুও হলেও নিজেকে উন্নত করবে। প্রতিদিন এক ঘন্টা শেখা, নিজের দক্ষতা বাড়ানো, অজুহাত বাদ দেওয়া। মাস কেটে গেল, বছর এলো। যেখানে সবাই হাল ছেড়ে দিয়েছে, রাহুল সেখানেই দাঁড়িয়েছিল। একদিন সে বুঝতে পারল, সে আসলে কোনো জাদুর অপেক্ষা করেনি, সে শুধু শেষ সিঁড়িটা ছাড়েনি।